হাইমেন যেটাকে বলি আমরা, তার ভিতর থেকে যে স্যাম্পেল ওনারা নিয়েছেন, পোস্টমর্টেম রিপোর্টে যা লিখেছে তাতে একটা হিউজ পরিমাণ, প্রায় 150 গ্রামের বেশি লিকুইড স্যাম্পেল তারা পেয়েছেন। এইটা হয়তো কিছুটা রক্ত মাখা সিমেন হতে পারে, কিন্তু এতটা ভারী স্যাম্পেল আমাদের যা মনে হয় যে এটা একজনের হচ্ছে যে বীর্য হতে পারে না। যদি বীর্যের স্যাম্পেল ঠিকমতো পরীক্ষা করা যায়, হয়তো দেখা যাবে যে একাধিক জনের বা হচ্ছে যে 3-4 জনের হতে পারে বলে আমাদের সন্দেহ হয়েছে।
নমস্কার। RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র মহিলা ডাক্তার রহস্যময় খুনের ঘটনার পরে যেভাবে প্রথমেই আরজিকরের অধ্যক্ষ সন্দীপ ঘোষ প্রথমে জানিয়েছিল মহিলা ডাক্তারটি কেন অত রাতে একা ঘোরাফেরা করছিল, এবং যেভাবে এই রকম খুনের ঘটনার পরে প্রথমেই পুলিশ জানিয়ে দেয় মহিলা ডাক্তারটি আত্মহত্যা করেছে, সেখানে এই রকম মন্তব্যের পরে অনেকেরই মনে সন্দেহ জেগেছিল, তাহলে কি প্রকৃত ঘটনা এবং আসল অপরাধীদেরকে বাঁচাতে চাইছে সরকারে থাকা এই সমস্ত আধিকারিকেরা? RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র মহিলা ডাক্তার রহস্যময় খুনের ঘটনার ফরেন্সিক রিপোর্ট দেখে ডাক্তার সুবর্ণ গোস্বামী যেমনটা জানাচ্ছেন, খুন হয়ে যাওয়া মহিলা ডাক্তারের যৌনাঙ্গ থেকে যে পরিমাণে শুক্রাণু পাওয়া গিয়েছে তাতে করে এই ধরনের অপরাধ একজনের পক্ষে করা সম্ভব নয়। অন্তত 3 থেকে 4 জন এই ঘটনার সাথে জড়িত থাকতে পারে বলে জানালেন ডাক্তার সুবর্ণ গোস্বামী। এখন ঘটনা হচ্ছে, যেভাবে RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ এই ঘটনার পরে গতকাল সকালের দিকে প্রথমে অধ্যক্ষের পদ থেকে ইস্তফা দেওয়ার পরে আবার সন্ধ্যের দিকে জানা যায় আর একটি হাসপাতালের অধ্যক্ষ পদে সেই তাকেই নিযুক্ত করা হলো। এখন এই জায়গা থেকে অনেকের মনে এই সন্দেহটাই তৈরি হচ্ছে, তাহলে কি RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের কাছে এমন কোনো তথ্য এবং এই ঘটনা সম্পর্কিত এমন কিছু বিষয়ই সন্দীপ ঘোষ জানে, সেটা যাতে ফাঁস না হয় সেই কারণের জন্যই কি সন্দীপ ঘোষকে আবারও একটি নতুন হাসপাতালের অধ্যক্ষ হিসাবে নিয়োগ করে দেওয়া হলো? আর এই জায়গা থেকেই অনেকের মনে সবথেকে বড় যে প্রশ্নটি তৈরি হচ্ছে, RG Kর মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র মহিলা ডাক্তার রহস্যময় খুনের ঘটনাতে আদৌ কি প্রকৃত অপরাধীরা ধরা পড়বে, যেটা প্রত্যেককেই ভাবাচ্ছে।